Good morning friends, welcome back to my channel Soma Lifestyle. তো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আর দেখো এখন বাজে সকাল সাতটা, আর কি সুন্দর সূর্যটা উঠে পড়ছে তাড়াতাড়ি। আর দেখো সব লাইন করে বসে আছে, ওদেরকে খাবার দিয়ে দিই। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। এবারে যাব নিচে, গিয়ে চা খাবো। অনেক কাজ আছে, প্রচুর কাজ, মানে কাজের ঠেলায় না আমি না ব্লগ নিতে পারছি না মাঠে যেতে পারছি। প্রায় দেড় মাস হয়ে গেল, আয় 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 আয়, প্রায় দেড় মাস হয়ে গেল আমি মাঠে যাওয়া বন্ধ। দেখি আর দুদিন কাজ আছে, মেয়ের বাড়ির কিছুটা কাজ আছে, ওগুলো হয়ে গেলে তারপরে মাঠে যাওয়া শুরু করব। তো এবারে আমি যাই নিচে, গিয়ে চা করে চাটা খাই। আরে দেখো সব নামতে শুরু করেছে, তো ওরা খাক। এই দেখো সব নামছে, কি সুন্দর, ওরা খাক, আমি নিচে গিয়ে চাটা করে নিই। তো দেখতে পাচ্ছ চলে এসেছি নিচে, আর বানিয়ে নিয়েছি লিকার চা, নিয়ে নিয়েছি ক্রিম ক্র্যাকার বিস্কুট আর নিমকি ভাজা। তো এবারে আমি চাটা খেয়ে নিই। আর দেখো সকাল সকাল উঠেছি, ভোর করে উঠি রোজই, মাঠে যাওয়া হয় না কিন্তু ভোর করে ওঠা হয়। বিছানা একদম টিপটাপ করে গুছানো কমপ্লিট, এগুলো সব খুলে ফেলেছি। এবারে ওই যে ওই লাইটটা, ওগুলো বারান্দায় সুন্দর করে আবার সাজাবো। তো আমি এবারে চাটা খেয়ে নিই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এই যে চলে এসেছি মেয়ের বাড়ি, আর একটা ফ্যান কেনা হয়েছে। তো সকাল সকাল ওকে দিতে চলে আসলাম। তো দেখি ও গেটটা খুলুক, দিয়ে আমি আবার চলে যাব। এই দেখ ঢুকিয়ে নে। হ্যাঁ না না আমি দিয়ে গেলাম, ঢুকিয়ে নে। ও গ্যাসের না, চ চ। বাবা উঠেছে? ওই যে দুটো ফ্যান হয়ে গেল, আজকে আসবে মিস্ত্রি, লাগিয়ে দেবে। ওদিকে গুলা রুটি করছিস নাকি?
না, ওই এগরোল মতো করছে গোলা রুটি দিয়ে।
ওরে বাবা, গুলা রুটি দিয়ে এগরোল? ওরে বাবা, সকাল সকাল এগরোল হচ্ছে,
হ্যাঁ, ওই ওই টুটুই খায়। ও বলে নাকি ওর ওই আটা মেখে করলে ওর শক্ত শক্ত লাগে, ওর ভাল লাগে না খেতে।
ওই জন্য ময়দা দিয়ে গুলা রুটি করে। কই দাদু? ও দাদু, গুড মর্নিং। তোমার গুলা রুটি খাওয়া শুরু হয়ে গেছে? ওই এগরোল, বাহ বাহ, কেমন লাগছে খেতে?
কিন্তু এখন গরম আছে, তাই জন্য এখন খাইনি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠান্ডা হোক। তুমি সস নেবে একটু?
না না, সস দিয়েছে।
সস দিয়েছে? তা খাও।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, এই যে ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি, দুদিন আগের চচ্চড়ি আর গরম গরম রুটি। আর এদিকে আমার দাদু ভাই কি করছে?
স্টাডি।
ইয়েস, হোমওয়ার্ক স্টাডি করছে। নাও চলো পা গুটিয়ে বসো, আমি এখানে বসে খাই আর তোমার দেখি হোমওয়ার্কটা। এন দি ওয়ার্ড লেখো, আর একটা ওয়ার্ড লেখো, লেখো, ভেরি গুড, লেখো।
N O S
আর আমি খেয়ে নি, লেখো।
N N O.
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, ব্রেকফাস্ট করে চলে আসলাম ছাদে, কাপড় কাচলাম, কটা কাপড় বাকি ছিল, চাদর তারপরে সোয়েটার, ওগুলো কেচে দিলাম। আর আমার দাদু ভাইকে দেখো কোথায় আছে আমার দাদু ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাঁপু হবে না, গরম জল হয়ে গেছে, চলে আসো, হাঁপু করে নিবা, আসো।
আচ্ছা ঠিক আছে, আসছি, দাঁড়াও।
জুতো কোথায়? একটু পরে আসো, আমি কাপড়টা মেলে দিই, হ্যাঁ তারপরে হাঁপু করিয়ে দেবো।
তাহলে একটু পরেই আসবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। কি খেয়েছো? ভাত খাওয়া হয়ে গেছে? কি দিয়ে খেলো?
ডাল দিয়ে, তারপর পকোড়া দিয়ে, পনিরের পকোড়া দিয়ে, সবকিছু দিয়ে খাই।
পকোড়া দিয়ে আর পনির দিয়ে।
বাবা পেট ভরে খেয়ে নিয়েছে? ওলে বাবা লে, ভেরি গুড। আমি কাপড় কটা মেলে দিই, আমার দাদু ভাইয়ের খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, এই যে ভাত বেড়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি টমেটো ডাল, আর এই যে এখন ডিম ভাজছি। আজকে আমাদের কোনো রান্না বান্না হয়নি আজকে, মানে সব চারিদিকে লন্ড ভন্ড হয়ে গেছে। আজকে মিস্ত্রি আসার কথা ছিল, দুটো মিস্ত্রি আসার কথা ছিল মেয়ের বাড়ি, দুটো মিস্ত্রির একটা মিস্ত্রিও আসেনি। ওদের অপেক্ষায় থেকে সব দিক দেরি হয়ে গেল। এই যে আমি এখন খাবো ভাত, দেখো কটা বাজে ঘড়িতে, দেখো চারটে বাজে। আর এই এখন আমি দুপুরের ভাত বেড়ে নিয়েছি, খাবো। তো আমি এবারে খেয়ে নি।
সিস্টার, তুমি এখন খাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ বাবা খেয়ে নি, দেরি হয়ে গেল। আজকে রুদ্র মামাদের আসার কথা ছিল, আসলো না। গৌর মামার আসার কথা ছিল, আসলো না। ওদের জন্য দেরি হয়ে গেল,
ই বাবা, ওদের জন্য ওরা আসেনি কেন?
কারোর সময় হয়নি আজকে,
ই বাবা, কাদের সময় হয়নি কেন?
বুঝেছো? সকালে বললো আসবো, আর আসলো না।
তাহলে আজকে তুমি কি দিয়ে ভাত খাচ্ছ?
আজকে তো রান্নাই করতে পারলাম না, এই তো ডাল আর ডিম ভাজা, আর কিচ্ছু না।
শুধু হুম
চারটে বাজে জানো, এখন আমি ভাত খাচ্ছি।
হুম
আমি ভাবলাম মিস্ত্রি আসবে, তোমাদের বাড়ি যাব। মিস্ত্রি আসলো না, তোমাদের বাড়িও যাওয়া হলো না। মাও রান্না বান্না করেনি, আমিও রান্না বান্না করিনি।
হুম হুম তাহলে আজকে সবার দেরি হয়ে গেল কি করে?
বুঝছো? রুদ্র মামাদের জন্য।
ই বাবা, রুদ্র মাস ওদের জন্য হলো, ওরা আসেনি কেন?
হুম হুম ওদের কাজ আছে অন্য কোথাও,
ওরা আসলে তাহলে কাদরই দেরি দেরি হতো না।
তাই তো। আমি খেয়ে নি। হ্যাঁ বাবা।
হুম।
হুম। গুড ইভিনিং ফ্রেন্ডস, অনেকক্ষণ পর আবার তোমাদের সামনে আসলাম। দেখতেই পাচ্ছ এই যে রেডি হয়ে গেছি, আর এদিকে চলে এসেছে মেয়ে। যাবো একটু মেয়ের খাটের গদি দেখতে। তো যাই দোকানে গিয়ে তোমাদের দেখাচ্ছি। সারাদিন আজকে কোনো মানে কাজ হয়নি, সারা দিনটা আমাদের আজকে ফালতু গেল। মিস্ত্রিদের অপেক্ষা করে করে আমাদের কোনো কাজ হলো না। তো চ স্যার গদিটা দেখে আসি, কালকে সব মিস্ত্রিরা আসবে, তার আগে সব রেডি করে রাখি। যাই, অনেক বেজে গেল, সাড়ে সাতটা বাজে। চলে এসেছি মেয়ের খাটের গদি দেখতে। কাইলন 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 ভালো কোনটা হবে?
কাল্লন আছে, এরকম আছে, এরকম কাল্লন ভালো।
ছয় সাতের কেমন দাম পড়বে?
ছয় সত্তর দাম পড়বে।
জুতো খুলে ঢুক, থাকবে জুতো পায়ে?
তার জুতো পরে আসো, অব্দি আসতে পারবে, অব্দি আসতে পারবে।
ভেতরটা গরম আছে যদিও।
পনেরো হাজার দুশো আটত্রিশ তো একটা আছে, পনেরো হাজার দুশো আটত্রিশ, ওটা বাদ দিয়ে পড়বে বারো হাজার নশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আর তার কম তার বেশি।
তার কমে হবে এরকমের একটা আছে আট হাজার দুশো টাকা পড়বে,
কাইলনেরটা কত বললে বাচ্চার দিয়ে?
বারো হাজার নশো পঞ্চাশ।
তাহলে ওটা নিবি স্যার?
এটা ভালো,
কালারটা কিরকম দেখি।
এই যে কালার অ্যাশ কালার, এই এখন কালার সব এক কালার, এই অ্যাশ কালার।
ও এটা না ভালো হবে না তো?
হ্যাঁ ভালো।
তো দেখতেই পাচ্ছ হাই স্ট্রিট থেকে চলে এসেছি পাড়ার দোকানে। এই যে আমাদের পাড়ার ছেলে সাইনি, কি অর্ডার করলি?
চিলি চিকেন আর ফ্রাইড রাইস।
তাহলে দিয়ে আসবি। হ্যাঁ, আমরা বাড়ি চলে গেলাম, ও দিয়ে আসবে অর্ডার। তুই বানিয়ে বানিয়ে গরম গরম দিয়ে যা, সাইনি গরম গরম করে খেয়ে নেবে। হ্যাঁ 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 আয়। তো যাই বাড়ি। আজকে আমাদের কোনো রান্না বান্না হয়নি, বললাম না সকাল থেকে ওই মিস্ত্রি মিস্ত্রি করে কোনো রান্না বান্না হয়নি। তা সাইনি বললো মা তাহলে চলো একটু অনিশকে অর্ডার দিয়ে আসি খাবার। তো ফ্রাইড রাইস আর চিলি চিকেন অর্ডার করলো। আমি ওটস বানিয়ে খাবো, আমার খুব ভেজা ভেজা খাওয়া হয়ে যাচ্ছে, আমি আর এসব খাবো না। তো বাড়ি যাই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ চলে এসেছি বাড়ি। আর এই যে বানিয়ে নিয়েছি আমি গরম গরম ওটস। ড্রেস চেঞ্জ করলাম না, খেয়ে নেব, খেয়ে আবার মেয়েদের দিতে যেতে হবে।
মেয়ের এখনো অর্ডার এসে পৌঁছায়নি, মেয়ের চিলি চিকেন এখন তৈরি হচ্ছে আর ফ্রাইড রাইস। আগে আমি খেয়ে নিই। আর এই যে এদিকে আমার দাদু ভাই খাচ্ছে, দাদু ভাই একদম ডিনার সেরে বাড়ি যাবে। তো ওই যে মেয়ে নিয়ে নিল চিলি চিকেন আর ফ্রাইড রাইস, এবারে আমি যাচ্ছি ওদেরকে দিতে। নিয়েছিস? হ্যাঁ নেওয়া আছে। এবারে মেয়েদের দিয়ে আসি, তারপরে আসছি। তো এই নড়ে না, পড়ে যাবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মেয়েকে দিয়ে চলে এসেছি বাড়ি। খাওয়া দাওয়া তো আগেই কমপ্লিট করে ফেলেছি, ওষুধও খেয়ে নিলাম এসে। তো ব্লগটা আজকে এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ব্লগে। আর আমার ব্লগ ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। Bye, good night.